বলছিলাম ভাই, আপনি কি লক্ষ্মীপুর মাল নেবেন না রামগঞ্জ?
আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে মোহাম্মদ শাওন।
ওয়াকারু।
আজকে আমাদের কিছু ওয়াকারুর প্রোডাক্ট ঢুকছে এবং নতুন কিছু আর্টিকেল ঢুকছে, সেইগুলো দেখাই।
ভাই, আপনাদের রামগঞ্জ কুরিয়ার আছে আপনাদের?
ওয়াকার নতুন আর্টিকেলটা, এটার বেশ কিছু কালার রয়েছে, একটা নতুন একটা কালার।
আমি পাঠাইছিলাম না, 718, আচ্ছা ঠিক আছে
তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। ওয়াকারু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের কাছে ওয়াকারুর প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
আমি ধরে
ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অল্প কিছু অ্যাডভান্স করে, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেই আপনি আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন। পরবর্তী পেমেন্টটা আপনার কুরিয়ারের প্রোডাক্টটা পৌঁছার পরে আপনি পেমেন্ট করতে পারবেন। এবং আপনি যদি হোম ডেলিভারি নিতে চান, আমাদের কাছে অর্ডার করে দিবেন। আপনি দোকানে বসে অর্ডার করবেন, আপনার দোকানে প্রোডাক্ট যাওয়ার পরে আপনি রাইডারের কাছে পেমেন্ট করবেন আপনার দোকানেই। তো যাদের শুধুমাত্র পাইকারি লাগবে তারাই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল করি। তো ওয়াকারুর প্রোডাক্টগুলো আমি দেখাই। 5681-এর একটা নতুন কালার, এটার বেশ কিছু কালার রয়েছে, তিনটা কালার আছে এটার একটি কালার। তো যাদের শুধুমাত্র পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপে দয়া করে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ ইমোতে অনেক প্রবলেম হয়, ইমোতে আমরা যোগাযোগ করতে পারি না, সরি, এর জন্য এক্সট্রিমলি সরি। হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবিগুলো দিয়ে আপনাদেরকে রেট দিয়ে দেবো। এবং আপনারা ইনশাল্লাহ বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে, আবারও বলি, বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে সবচেয়ে কম প্রাইজে আমাদের থেকে নিয়ে আপনি সেল করতে পারবেন। এবং আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি wholesale ও করতে পারবেন। আপনি চাইলে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনার আশেপাশে যে দোকানগুলো আছে তাদের কাছে পাইকারি সেল করতে পারবেন। তাহলে আপনি একটু বুঝে নেন যে আমাদের কাছে কী প্রাইজে প্রোডাক্ট পাবেন। একবারে সর্বনিম্ন, বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে আমাদের কাছ থেকে ওয়াকারু প্রোডাক্ট নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। শুধু 1000 টাকা অথবা 500 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং আপনার প্রোডাক্টটা পৌঁছার পরে আপনি কুরিয়ারে পেমেন্ট দিবেন। তো আপনার এলাকায় যদি কুরিয়ারের বাস না থাকে সেক্ষেত্রে আপনি অর্ডার করতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক টিকটকে ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়ত আপডেট ভিডিও আপনি পেতে থাকবেন। তো যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন। ওয়াকারুর সব ধরনের আর্টিকেলই আমাদের কাছে পাবেন। সবগুলো একটা ভিডিও দেখানো সম্ভব হয় না, আমরা সামথিং কিছু প্রোডাক্টগুলো দেখাই। 5002 3-4টা কালার রয়েছে আমাদের কাছে স্টকে। তো যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন। এবং 4805-এর বার্মিস মালটা, ইভা মাল, তিনটা কালার স্টকে আছে আমাদের কাছে available, grey red, grey blue এবং টার্ক কালার, তিনটা কালার স্টকে আছে। যাদের যে কালারটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, বর্তমানে স্টকে আছে। সামনে সিজন আসতেছে, আপনারা যদি অ্যাডভান্স প্রিপারেশন নিতে চান তো প্রোডাক্টগুলো এখনই অর্ডার করে ফেলুন আমাদের কাছে। অল্প কিছু অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। ওয়াকারুর অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে। ওয়াকারু ছাড়া আদার্স অন্যান্য প্রোডাক্টও পাবেন আমাদের কাছে। তো ওয়াকারু অবশ্যই আমি আবারও বলি, একবারে কম প্রাইজে পাবেন এবং চ্যালেঞ্জিং প্রাইজে। আমাদের চেয়ে কম প্রাইজে বাংলাদেশে আর কোথাও পাবেন কি না আমার জানা নাই।
কারণ আমরা স্বল্প প্রফিটে নিজস্ব ওয়্যার হাউস থেকে ডেলিভারি করে থাকি। আমাদের যে ওয়্যার হাউসটা, এটা আমাদের নিজস্ব ওয়্যার হাউসে কোনো এক্সট্রা ভাড়া দেওয়া লাগে না।
ওয়ালাইকুম সালাম। কাকু, আমি সোহাগ।
আমাদের মূল টার্গেট সেলস বৃদ্ধি করা।
কাকু, আপনাদের রামগঞ্জ শাখা আছে নাকি? রামগঞ্জ, লক্ষ্মীপুর?
আমরা অল্প প্রফিটে প্রোডাক্ট সেল করি, বেশি সেল করার চেষ্টা করি যাতে আমাদের পোষায় যায়।
হ্যাঁ,
আমরা খুবই স্বল্প প্রফিটে প্রোডাক্ট সেল করে থাকি।
কিন্তু আমার এই খাতা যাচ্ছে, এক আপনি পেমেন্ট পাঠাইছি, কি দরকার?
তো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা 51-25 আর্টিকেল, এটা কিন্তু সবসময় কোম্পানির স্টকে থাকে না, অনেকদিন যাবত এটা পায় নাই।
রামগঞ্জ, রামগঞ্জ,
আবারও আজকে আমাদের নতুন স্টক ঢুকছে, দুইটা কালার, ব্ল্যাক অ্যান্ড ব্রাউন, দুইটা কালার স্টক ঢুকছে। তো যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করতে পারেন।
রামগঞ্জ, লক্ষ্মীপুর।
এছাড়াও স্ক্রিনশট দিয়ে, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইসগুলো আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাল তো যাবে রামগঞ্জে।
তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, ঠিক আছে, পাইছি।
এটা দুইটা কালার, তিনটা কালার আছে, এটার black, brown and blue.
মাথায় কিছু হয়েছে না বাল,
Black কালারটা এটা,
ফালতু ফালতু আছে।
এই যে ব্ল্যাকটা। যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আপনি অল্প লাগলেও আপনি অর্ডার করতে পারেন। আপনি যদি 6 জোড়া প্রয়োজন হয় 6 জোড়া নিতে পারেন, কার্টন প্রয়োজন হলে কার্টন নিতে পারেন। একটু বেশি কোয়ান্টিটি নিলে আর একটু বেশি সুবিধা পাবেন। তো যাদের অল্প লাগবে, দেখা যায় যে এই আর্টিকেলটা 6টা লাগবে, আরেকটা আর্টিকেল 6টা লাগবে, তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং যারা পাইকারি সেল করবেন, কার্টন কার্টন প্রয়োজন, তারাও নিতে পারবেন। 53 40 দুইটা কালার আছে, ব্রাউন ব্লু। 54 86 দুইটা কালার আছে আমাদের কাছে, এস ব্রাউন, ডি ব্রাউন। 13 304 দুইটা কালার আছে, সি ব্রাউন অ্যান্ড ব্ল্যাক। ব্ল্যাকটা বেশ কিছুদিন Market এ ছিল না, আবারও আসছে ব্ল্যাকটা। 1667 এত কম প্রাইজের ভিতরে এত সুন্দর গেট আপে অন্য কোনো মাল নাই। তো এখন আছে 1667 স্টকে, এখন নিতে পারেন। এটা স্টকে নাও থাকতে পারে কোম্পানির, কারণ এগুলো খুব একটা হিট আর্টিকেল। 54 86, সরি 53 40 আর্টিকেলে দুইটা কালার আছে আমাদের কাছে, ব্রাউন টান টান ব্রাউন। 56 87 তিনটা কালার, তিন চারটা কালার পাবেন আমাদের কাছে। 14 13 এটা বর্তমানে স্টক আছে আমাদের কাছে। 8-10 সাইজে চাইলেও দিতে পারবো আমরা, এটা 8-10 স্টকে আছে আমাদের কাছে। 50 18, 50 18 ব্রাউন ব্লু টান ব্রাউন, বেশ তিন চারটা কালার স্টকে আছে আমাদের কাছে। এবং এটা দুইটা গ্রুপ পাবেন, একটা 1-5 গ্রুপ, মিডিয়াম গ্রুপ যেটা 1-5, এটাও স্টকে আছে আমাদের। 48 48 13 348, এটা একটা সফট ইনসোলের মাল, কিন্তু এটা হচ্ছে ইনসোলটা সফট, যাদের পায়ে ব্যথা মনে হয় কাস্টমার যারা, তাদেরকে এটা দিতে পারবেন। এটা সফট ইনসোলের প্রোডাক্ট, 13 348, খুবই সুন্দর একটা মাল, ব্রাউন কালার আজকে আসছে স্টকে আমাদের। এটা একটা চমৎকার মাল, এটা প্রাইসও কম আছে, আপনারা চাইলে নিতে পারেন এটা আমাদের কাছ থেকে। 55 91 মালটা এটা সবসময় স্টক থাকে না, বর্তমানে স্টকে আছে আমাদের কাছে, লাগলে নিতে পারেন। লেডিসের 79 98, এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। আরেকটা কালার ওই যে ওখানে একটা কালার আছে, এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের সাথে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। 13 300, সরি 13 300, 13 751 মালটাও স্টকে আছে আমাদের, এটাও নিতে পারেন। 74 50 মালটা দেখাও, এই যে 74 50, 74 50 আছে আমাদের কাছে, 675 আছে। প্রায় সব ধরনের ওয়াকারু প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। তো যাদের পাইকারি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।